ভারতীয় ভিসা পাওয়া নিয়ে এবার সুখবর। কবে থেকে বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা প্রদান করা হবে এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে, যার মাধ্যমে হয়তোবা জানতে পারবেন যে কবে থেকে যাদের ভিসার মেয়াদ শেষ বা অনেক দিন ধরেই ভাবছেন যে প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে যে ভারত বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। শুধুমাত্র যারা আসলে চিকিৎসার জন্য জরুরি সেবার জন্য ভারতীয় ভিসা চাচ্ছিল তারাই শুধু পাচ্ছিল। তবে এবার পর্যটক থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের জন্য কবে থেকে বাংলাদেশিদেরকে ভিসা দিবেন এটি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে এবং সেখানে জানিয়ে দেওয়া হয়েছে কবে থেকে আসলে ভারতীয় ভিসা প্রদান করা হবে। এই মুহূর্তে news24.com নামের একটি গণমাধ্যম আমার সামনে আছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশিদের জন্য কবে চালু হবে ভারতীয় ভিসা, জানা গেল অবশেষে। তো চলুন আমরা একটু জেনে নেই যে কবে থেকে বাংলাদেশিরা ভারতীয় ভিসা পাবে এবং তাদের ভিসা কার্যক্রম শুরু করবেন। শেখ হাসিনা পতনের পর পরবর্তী প্রেক্ষাপটে মেডিকেল বা জরুরি কাজ বাদে বাংলাদেশিদের অন্য কোনো ভিসা দিচ্ছেন না ভারত সরকার। ক্ষমতার পালাবদলের পর গত 3.5 মাস ধরে বাংলাদেশিদের জন্য ভ্রমণ সহ অন্যান্য ভিসা বন্ধ রেখেছেন দেশটি। প্রশ্ন উঠেছে, বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া বন্ধ রেখে কোনো বন্ধুত্ব বার্তা দিচ্ছেন ভারত? শেখ হাসিনার সরকার পতনের পর এখনো কেন স্বাভাবিক ভিসা কার্যক্রম গেল না ঢাকা ভারতীয় দূতাবাসে? এইসব প্রশ্নের উত্তর খুঁজেছে গণমাধ্যম। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মধ্যে গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর অস্থিতিশীল পরিস্থিতির কথা উল্লেখ করে bangladesh এর ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন ভারত সরকার। দীর্ঘদিন বন্ধ থাকার পর bangladesh এর ভিসা আবেদনগুলো সীমিত পরিসরে কার্যক্রম শুরু করে। তবে চিকিৎসা ভিসা এবং কিছু জরুরি প্রয়োজন ছাড়া অন্যান্য ভিসা ইস্যু করবেন না বলে জানিয়ে দেয় দেশটি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার 100 দিন পার হয়েছে। দীর্ঘ এই সময়েও ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করেননি ভারত। এর একটি কারণ দেখিয়েছে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে গত 20 অক্টোবর এক বৈঠকের পর প্রণয় ভার্মা সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন, লোকবল কম থাকায় বাংলাদেশিদের জন্য এখন ভারতের ভ্রমণ ভিসা স্বাভাবিক হচ্ছে না। হাই কমিশনার যে কারণেই দেখাক না কেন ভিসা প্রক্রিয়া স্বাভাবিক না করাকে ভারতের ডিপ্লোম্যাটিক সিগন্যাল বা কূটনৈতিক চাপ হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।
ভারত সেটি প্রকাশ্যে স্বীকার না করলেও গত 17 অক্টোবর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিয়মিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশিদের ভিসা নিয়ে যে বক্তব্য দেন তাতে সেই ইঙ্গিত ফুটে উঠেছে। রণধীর জয়সওয়াল বলেছিলেন, bangladesh এর যখন স্বাভাবিক কাজকর্ম করার অনুকূল পরিবেশ তৈরি হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, তখন ভারত ভিসা প্রক্রিয়া নিয়ে পুরোপুরি কাজ শুরু করবেন। ভারত এই নিরাপত্তার বিষয়টি অজুহাত হিসেবেই দেখিয়েছেন, এমনটি বলেছেন বিশ্লেষকরা। কারণ 5 আগস্ট ক্ষমতা পালাবদলের পর নিরাপত্তার বিষয় নিয়ে ঢাকার অন্যান্য বিদেশি দূতাবাসগুলো প্রকাশ্যে এই ধরনের কোনো উদ্বেগ দেখায়নি। তাছাড়া স্বাভাবিক দেশ হিসাবে bangladesh এর ভিয়েনা প্রোটোকল অনুযায়ী ঢাকার অন্যান্য বিদেশি দূতাবাস কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিত করেছে। কোথাও কোথাও সেনা সদস্যরাও নিরাপত্তা নিয়োজিত রয়েছেন। অন্যান্য বিদেশি দূতাবাস নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন না হলেও ভারত কেন এত অস্তিত্ব দেখাচ্ছে জানতে চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর লাইলুফার ইয়াসমিনের কাছে আন্তর্জাতিক সম্পর্কের এই বিশ্লেষক বলেন, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জকে সমন্বয় করে কাজ করতে হয়। প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তাদেরও আমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন গুরুত্ব দিতে হবে। ডক্টর লাইলুফার ইয়াসমিনের মতে দুদেশের সম্পর্ক উন্নয়নে দুই পক্ষকেই এগিয়ে আসতে হবে। বলেন, একপক্ষীয়ভাবে বা এক পক্ষের উৎসাহ দিয়ে সমস্যা সমাধান সম্ভব হবে না। এই ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ এবং সর্বোচ্চ পর্যায়ের আলোচনাই সম্পর্ক স্বাভাবিক করতে পারে। গত 1 অক্টোবর ভিসা প্রক্রিয়া নিয়ে নিউ ইয়র্ক সফরকালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কথা হয়েছিল। ঢাকায় ফিরে পররাষ্ট্র উপদেষ্টা নিজেই সাংবাদিকদের এই তথ্যটি জানান। জয়শঙ্কর তৌহিদ হোসেনকে জানিয়েছেন, ঢাকায় তাদের দূতাবাসের ভিসা ইস্যুর সঙ্গে যুক্ত কর্মকর্তাদের অনেকেই 5 আগস্টের আগেও পরে ভারতে চলে গেছেন। তবে ভারত কিছুদিনের মধ্যে ভিসা ইস্যু কার্যক্রম পুরোপুরি শুরু করবেন বলে ইঙ্গিত দিয়েছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। তবে এখনও ভারতের তরফে এ ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ভারতীয় হাইকমিশনার সূত্রে ভিসা প্রক্রিয়া দ্রুত স্বাভাবিক হবে এমন কোনো আভাসও পাওয়া যায়নি। তবে তথ্য অনুযায়ী ঢাকায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রটি বিভিন্ন দেশে থাকা তাদের ভিসা আবেদন কেন্দ্রগুলোর মধ্যে সবচেয়ে বড়।
এটি ছাড়াও bangladesh এর বিভিন্ন স্থানে আরও 15টি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র রয়েছেন। এইসব আবেদন কেন্দ্র থেকে দিনে 5,000-এর বেশি ভিসা ইস্যু করা হতো। সব মিলিয়ে বছরে 15 থেকে 16 লাখ বাংলাদেশি ভিসা নিয়ে ভারতে যায়। এর সংখ্যা কখনো কখনো বাড়েও। সূত্র ঢাকা টাইমস। তো দেখুন, আসলে যেটি বলা হচ্ছে যে ভারতীয় হাইকমিশনারের পক্ষ থেকে যে তাদের জনবল, অর্থাৎ গত 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর তারা আসলে এই ভিসা কার্যক্রমটি বন্ধ করে দেয়। তবে জরুরি চিকিৎসা সেবার কারণে বা জরুরি কোনো প্রয়োজনে যখন কেউ ভিসা আবেদন করছেন, সেটি কিন্তু তারা দিচ্ছেন। তবে পর্যটকদের জন্য আসলে এই সংবাদটিতেও কিন্তু আমি খুব একটা স্পষ্টভাবে পাইনি। আমি নিজেও খুব উৎসাহিত হয়েছিলাম, কারণ আসলে কবে, কারণ সবাই অপেক্ষায় আছে। যেখানে বলা হচ্ছে যে ভারতে প্রতি বছরে 15 থেকে 16 লাখ বাংলাদেশি ভিসা নেয়, অর্থাৎ বাংলাদেশিরা ভারতে প্রবেশ করেন বা আসা যাওয়া করেন। সেই সূত্র ধরে এই যে পর্যটকদের জন্য বা অন্যান্য কার্যক্রমের জন্য ভিসা কার্যক্রমটি বন্ধ রয়েছে, এতে করে কিন্তু হয়তোবা 20,000, 30,000, 40,000 লোকের বেশি কিন্তু আসা যাওয়া করতে পারছেন না। তবে যেটি bangladesh এর যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি আশাবাদী যে খুব শীঘ্রই ভারতীয় ভিসা কার্যক্রমটি শুরু করবে। আরেকটি বিষয় হচ্ছে যে প্রণয় ভার্মা যেটি বলেছেন ভারতীয় হাই কমিশনার, যে তাদের 5ই আগস্টের পরে আসলে যে জনবল থাকার কথা ছিল বা অনেকেই ভারতে চলে গেছেন, তারা তাদের আবারও তারা bangladesh হাই কমিশনারের সেই দায়িত্বে এসে বসেননি, যে কারণে তাদের এই কার্যক্রমটি আপাতত বন্ধ রয়েছে। তবে বিশেষজ্ঞরা যেটা বলছেন যে আসলে রাজনৈতিক কারণেই হতে পারে বা কূটনৈতিক কারণেই হতে পারে বা গণ অভ্যুত্থানে তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকারের পতনের কারণেও হতে পারে যে তারা সেই ভিসা কার্যক্রমটি বন্ধ রেখেছে, এমনটাই কিন্তু আসলে বিশ্লেষকরা বলছেন। তবে ভিউয়ার্স, ভারতীয় ভিসা কার্যক্রম নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।